পয়লা বৈশাখের দিন রাজ্য দিবস পালনের শর্ত দিয়েছে নির্বাচন কমিশন। শর্ত সাপেক্ষে অনুষ্ঠান পালন করতে পারবে রাজ্য সরকার। রাজ্য দিবস পালনে এই শর্ত। পয়লা বৈশাখের দিন রাজ্য দিবস পালনে শর্ত দিয়েছে নির্বাচন কমিশন। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে এই অনুষ্ঠান রাজ্য সরকার পালন করতে পারবে। রাজ্য দিবস পালনে অংশগ্রহণ করতে পারবেন মন্ত্রীরা। পয়লা বৈশাখের দিন রাজ্য দিবস পালনে শর্ত নির্বাচন কমিশনের। শর্ত সাপেক্ষে অনুষ্ঠান পালন করতে পারবে রাজ্য সরকার। রাজ্য দিবস পালনে অংশগ্রহণ করতে পারবেন মন্ত্রীরা। ঠিক কি কি শর্ত দেওয়া হয়েছে আমরা জানবো আরো বিস্তারিতভাবে। সুতপা সেন টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি। সুতপা, নির্বাচন কমিশনের তরফে এই রাজ্য দিবস পালনের শর্ত কি কি রয়েছে?
দেখো, রাজ্যের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে নির্বাচনকে চিঠি হয় যে তারা পয়লা রাজ্য দিবস করবেন,
সুতপা, তোমার ভয়েস ব্রেক হচ্ছে।
সে ব্যাপারে তারা নির্বাচন কমিশনের কাছ থেকে জানতে চান এবং নির্বাচন কমিশন শর্ত সাপেক্ষে এই রাজ্য দিবস পালনের অনুষ্ঠানের অনুষ্ঠান করার জন্য তারা অনুমতি দিয়েছে। এবং সেক্ষেত্রে কিন্তু তাদের যেটা শর্ত যে রাজ্যের আধিকারিকরা তারা এই রাজ্য দিবস পালন করতে পারবেন, তারা কন্ডাক্ট করতে পারবেন, কোনো অবস্থাতেই রাজ্যের কোনো মন্ত্রী এই আয়োজন করতে পারবেন না এই রাজ্য দিবসে। তবে মন্ত্রীরা ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে পারবেন, কিন্তু কোনো বক্তব্য রাখতে পারবেন না, এমনটাই কিন্তু কমিশন তাদের যে শর্ত সাপেক্ষে যে সিদ্ধান্ত সেটা জানিয়ে দিয়েছে। কাজেই বুঝতেই পারছো, পয়লা বৈশাখ রাজ্য জুড়েই বিভিন্ন ব্লকে, জেলাতে বা রাজ্য স্তরেও রাজ্য দিবস পালিত হবে, কিন্তু তা সম্পূর্ণভাবেই সরকারি আধিকারিকরা করতে পারবেন, পলিটিক্যাল পার্সন মন্ত্রী তারা কিন্তু করতে পারবেন না, তবে তারা উপস্থিত থাকতে পারবেন দর্শক হিসেবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।